হাই বন্ধুরা, WBN study গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। শুরু করছি আমরা গ্রুপ স্টাডির ক্লাস। আজকে যে বিষয় নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে জিকে, ঠিক আছে, জেনারেল নলেজ। এটা আজকে যে সেট নিয়ে ডিসকাস করবো এটা 2018 সালে প্রিলিমিনারি এক্সামে এসেছিলো পুলিশ সাব ইন্সপেক্টর, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। আচ্ছা, কথা না বাড়িয়ে আমি সরাসরি জিকেতে চলে যাচ্ছি। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে যে ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠিত হয়েছিল? অপশন বলছি, ভাষার ভিত্তিতে অন্ধ্রপ্রদেশ, ঠিক বলেছ।
অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ ভাষার ভিত্তিতে প্রথম পুনর্গঠিত রাজ্য পরিণত হয়, সালটা হচ্ছে 1953 সালে, ঠিক আছে, 1953 সালের 1 অক্টোবর। এই অন্ধ্রপ্রদেশ মানে তেলেগু ভাষাভাষী মানুষদের নিয়ে কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল, ঠিক আছে। যেমন তামিলনাড়ু তামিল ভাষাভাষী মানে মানুষদের নিয়ে গঠিত হয়। আচ্ছা, এই অন্ধ্রপ্রদেশই 2014 সালে 2 জুন দুইটি ভাগে ভাগ করে হয়ে যায়, আবার অন্ধ্রপ্রদেশ থেকে তেলেঙ্গানা বিভক্ত হয়ে যায়, ঠিক আছে। এটা 2014 সাল, এটা ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ চালাতে পারেন 2 বছর, 2 বছর, 1 বছর, 6 মাস বা 3 মাস, মানে কত সময়ের জন্য? সেটা 3 মাসের জন্য, 6 মাসের জন্য, 1 বছরের জন্য, 2 বছরের জন্য।
6 মাস নাকি
ওটা হবে, উত্তর হবে 6 মাসের জন্য, ঠিক আছে। মানে কোনো রাষ্ট্রপতি যদি মানে কাজ, একটা রাষ্ট্রপতি কার্যকাল মেয়াদ 5 বছর, ঠিক আছে।
5 বছর
রাষ্ট্রপতি কাজ মানে কার্যকাল চলতে চলতে যদি কোনো অঘটন ঘটে বা রাষ্ট্রপতির নামে যদি মানে কোনো রকম মানে কি বলবো যে কোনো রকম দেখা যাচ্ছে কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত আছে, ঠিক আছে, অভিযোগ আছে, তো সেই জায়গায় রাষ্ট্রপতিকে ওখান থেকে পদ থেকে নামিয়ে উপরাষ্ট্রপতিকে বসানো যেতে পারে, আর সেটা 6 মাসের জন্য মানে উপরাষ্ট্রপতি কার্যকালটা করতে পারবে, ঠিক আছে। এটা সংবিধানের 65 থেকে 62 নম্বর ধারায় উল্লেখ আছে। এই রাষ্ট্রপতির মানে পদস্থ মানে রাষ্ট্রপতি সিংহাসনে থাকাকালীন যদি কোনো রকম অঘটন ঘটে বা মারা যায় তাহলে সেখানে উপরাষ্ট্রপতি 6 মাসের জন্য মানে চালাতে পারবে, ঠিক আছে।
চালাতে পারে। আচ্ছা,
এটা সংবিধানে 62 থেকে 65 নম্বর ধারায় উল্লেখ আছে। আচ্ছা, এখানে বলছে যে কোন অনুচ্ছেদে অনুযায়ী ভারতের সংবিধান সংশোধন করা হয়? এখানে 300 অপশন আছে, 362, 360, 370, 368। এইখানকার অপশন অনুযায়ী 360 হবে, ঠিক আছে। এখানকার 360-এ আর্থিক জরুরি অবস্থা, অ্যাকচুয়ালি জরুরি অবস্থা তিনটা আছে, যেমন উপরাষ্ট্রপতির গঠন, প্রধানমন্ত্রীর গঠন, ঠিক আছে, প্রস্তাবনা, এগুলো এক একটা। উপরাষ্ট্রপতির গঠনটা যেমন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে অনেক সাংবিধানিক যে কর্তব্য সেটা রাশিয়া থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এটা বলছে যে আমি ওটার অ্যান্সারটা হবে 360 নম্বর ধারা আর্থিক জরুরি অবস্থার কথা উল্লেখ রয়েছে। এটা 352 নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা, মানে জাতীয় জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা, সাংবিধানিক অচল অবস্থা, তিনটে জরুরি অবস্থা আছে, ঠিক আছে। 352 নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা উল্লেখ আছে, 356 নম্বর ধারায় সাংবিধানিক অচলজনিত অবস্থা, আর 360 নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থা।
অচল অবস্থা।
এই প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে সবই এসেছিলো, সেগুলো নিয়ে জাস্ট গ্রুপ স্টাডি করছি, ডিসকাস করছি, ঠিক আছে। তো যারা এই প্রশ্নগুলো জানেন তাদের এই প্রশ্নগুলো হয়তো আবার রিভাইজ হয়ে যাচ্ছে, এ হচ্ছে ব্যাপার। আচ্ছা, নেক্সট প্রশ্ন, নাবার্ড প্রতিষ্ঠানটি জড়িত আছে শহরের উন্নয়নের জন্য, গ্রামের উন্নয়নের জন্য, রেলের উন্নয়নের জন্য আর শিল্পের উন্নয়নের জন্য। অ্যান্সার হবে গ্রামের উন্নয়নের জন্য নাবার্ড, ঠিক আছে। এটা হচ্ছে National Bank for Agriculture and Rural Development, এটা প্রতিষ্ঠিত হয়েছে 1982 সালে, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু আসতে পারে যে নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয় বা কিসের উন্নয়নের জন্য, এটা গ্রামের উন্নয়নের জন্য, আর এটা প্রতিষ্ঠিত হয়েছে 1982 সালে, ঠিক আছে।
82।
আচ্ছা, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? অতিবেগুনি রশ্মি, মাইক্রো তরঙ্গ, অবহেলিত তরঙ্গ আর এক্স রশ্মি। এটা অ্যান্সার হবে মাইক্রো তরঙ্গ, তাই তো? টেলিযোগাযোগের জন্য মাইক্রো তরঙ্গ ব্যবহার করা হয়। আচ্ছা, গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয়, গাড়ির হেডলাইটে সেই দর্পণটার নাম হচ্ছে গোলাকার উত্তল দর্পণ, তারপরে হচ্ছে সমতল দর্পণ, গোলাকার অবতল দর্পণ, আর হচ্ছে অর্ধবৃত্তাকার অবতল দর্পণ। অ্যান্সার হবে এটা হবে অধিবৃত্তাকার অবতল দর্পণ, ঠিক আছে।
উত্তর অবতল
এটা মনে রাখতে হবে কিন্তু, এটা আসে হেডলাইটে অবতল দর্পণ, অর্ধবৃত্তাকার অবতল দর্পণ থাকে।
হেডলাইট।
আচ্ছা, রোগ সংক্রান্ত পতঙ্গদের বলা হয় কি? ড্রনস, ভেক্টর বলা হয়, যেমন অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগ বহন করে, ঠিক আছে।
ভেক্টর।
আচ্ছা, কিছু টিকা আছে, মানে এই টিকার কে আবিষ্কর্তা এগুলো জানতে হবে, যেমন পোলিও টিকা, এটা এসেছিল 2018 সালের এসআই, পুলিশ এসআই এক্সামে, যে পোলিও টিকা কী আবিষ্কার করেছেন? জোনাস সল্ক, তারপর আছে কনরাড জুস, লুই পাস্তুর। এটা হবে জোনাস সল্ক, ঠিক আছে। আর লুই পাস্তুর আবিষ্কার করেছে জলাতঙ্ক, মানে কুকুর কামড়ালে যে রোগটা হয় জলাতঙ্ক রোগের টিকা লুই পাস্তুর।
জলাতঙ্ক।
আর বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছেন বিজ্ঞানী জেনার, ঠিক আছে। আচ্ছা, মানুষের খুলি ড্যাশ সংখ্যক হাড় দিয়ে তৈরি, 12, 14, 15, 22। এটা হবে 22টি হাড় দিয়ে তৈরি মানুষের খুলি। 22টা, 8টি থাকে ক্যানিয়াম হাড় আর 14টি থাকে ফেলিয়াস হাড়। 8টি থাকে ক্যানিয়াম হাড় আর 14টি থাকে ফেলিয়াস হাড়। তাহলে মানুষের মাথার খুলি কয়টি হাড় দিয়ে তৈরি?
22টি।
22টি। এটা মুখস্থ করতে হবে, এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, আমরা জানি যে রাফায়েল নাদাল, ঠিক আছে, রাফায়েল নাদাল তিনি টেনিস খেলার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি কোন দেশের নাগরিক ছিলেন? রাফায়েল নাদাল টেনিস খেলার সঙ্গে যুক্ত ছিলেন, তিনি ফ্রান্স, ইংল্যান্ড, বেলজিয়াম, রাশিয়া। এটা হবে অপশানটা বলছি, Spain, England, Belgium, Russia. Answer হবে স্পেন। স্পেনের নাগরিক ছিলেন রাফায়েল নাদাল, তিনি টেনিস খেলার সঙ্গে যুক্ত। আচ্ছা, আমরা জানি যে হিরোশিমাতে যে একটা বোমা ফেলা হয়েছিল, যার ফলে যার কিছুদিনের পরই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে 1945 সালে 6 আগস্ট আর 9 আগস্ট, ঠিক আছে, জাপানের হিরোশিমা নাগাসাকিতে বোমা ফেলা হয়, ঠিক আছে। তো আর এই পরমাণু বোমাটা ফেলেছে কে? আমেরিকা, ঠিক আছে। তো সেই সময়ের 1945 সালে সবথেকে খতরনাক বোমা ছিল পরমাণু বোমা, ঠিক আছে। আচ্ছা, এই পরমাণু বোমা ফেলা, আচ্ছা প্রশ্নটা দিয়েছিল যে হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমাটি সাংকেতিক নাম কি? এটা হচ্ছে লিটিল বয়, ফ্যাটম্যান, তারপরে আছে big boy, thin boy.
Little boy,
Little boy, এটার নাম হচ্ছে লিটিল বয়, ঠিক আছে। এটা ফেলা হয়েছিল 1945 সালে 6 আগস্ট, ঠিক আছে।
6 আগস্ট।
জাপানের হিরোশিমা শহরে ফেলেছিল আমেরিকা। আচ্ছা, এটার নাম হচ্ছে লিটিল বয়, ঠিক আছে। আর যেটা 9 আগস্ট ফেলা হয়েছিল ওটার নাম হচ্ছে Fat man, ওটা নাগাসাকি শহরে।
fatman.
আর দুটো শহরই একদম বিধ্বস্ত হয়ে যায়। আচ্ছা আচ্ছা, মীরাবাই চানু, মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত?
হুম। বক্সিং।
বক্সিং নয়, ভারোত্তোলন, ঠিক আছে, হ্যাঁ, ভারোত্তোলন খেলার সঙ্গে যুক্ত মীরাবাই চানু।
ও, ভারোত্তোলন। মণিপুর বাড়ি।
1900 নয়, 2020 সালে তিনি ওই টোকিও অলিম্পিকে সিলভার পেয়েছিলেন, ঠিক আছে, মীরাবাই চানু। আচ্ছা, নেক্সট প্রশ্ন বলছে নিচের কোন দেশটি ব্রিক্স এর সদস্য নয়? Russia, Bharat, Canada, Brazil. দেখো ব্রিক্স, BRICS, বিতে আছে, বিতে হচ্ছে কি ব্রাজিল, ঠিক আছে, ব্রাজিল।
ব্রাজিল, হ্যাঁ।
তারপরে হচ্ছে আর এ হচ্ছে রাশিয়া, আর আইতে ইন্ডিয়া, আর সিতে চায়না, আর এসে হচ্ছে সাউথ আফ্রিকা।
রাশিয়া, ইন্ডিয়া,
তার মানে এখানে বলেছে যে ব্রিক্সের সদস্য নয়, কানাডা হবে তাহলে অ্যান্সার, কারণ কানাডার অপশান নেই, তো ওইটার উত্তর হবে কানাডা। জালিকাট্টু খেলাটি কোন কোন খেলাটি জনপ্রিয় কোন রাজ্যে? তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। এই যে কাট্টু কথাটা থাকলেই সেটা তামিল ভাষা, এটা ধরে বোঝা যাবে, মানে ভাষাটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে এটা অ্যান্সার হবে তামিলনাড়ু।
তামিলনাড়ু,
আচ্ছা, জীবাশ্মবিদ্যা সংক্রান্ত বিষয়কে কি বলা হয়? পেট্রোলজি, তারপরে হচ্ছে প্যালিওন্টোলজি, তারপরে আর্কিওলজি, অ্যান্সারটা কী হবে? আর্কিওলজি না প্যালিওন্টোলজি? হ্যাঁ ঠিক আছে। আর উচ্চতাজনিত ভয়কে কি বলা হয়? উচ্চতাজনিত ভয়কে, এগুলো জীবন বিজ্ঞান থেকে প্রশ্নগুলো এসেছে। উচ্চতাজনিত ভয়কে বলা হয় অ্যাক্রোফোবিয়া, ঠিক আছে। মানে কি জনিত, মানে কি ভয়, এই যে ব্যাপারগুলো আছে, কোন মানে কোনটা বিজ্ঞানসম্মত নাম, ঠিক আছে, এই ব্যাপারগুলো একটু পড়তে হবে। কোন জীবাশ্মবিদ্যা সংক্রান্ত বিষয়কে কি বলা হয়, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এখান থেকে এসআই প্রশ্ন আসছে কিন্তু। কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে পালন করা হয়? এটা মানে দিন থেকেও প্রশ্ন আসে, ডে থেকে, মানে তারিখ থেকে প্রশ্ন আসে।
21শে জুন যোগ দিবস।
21শে জুন, হ্যাঁ সঠিক আছে। আচ্ছা, মগধরাজ অজাতশত্রু কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? মগধরাজ অজাতশত্রু কোন রাজ্যের?
পুষ্যবতী শশাঙ্ক।
হর্ষাঙ্ক মৌর্য, হর্ষঙ্ক বংশের, ঠিক আছে, হর্ষঙ্ক বংশের প্রতিনিধি ছিলেন। অ্যাকচুয়ালি হর্ষঙ্ক বংশ মানে গৌতম বুদ্ধ আর মহাবীরের সমসাময়িক, ঠিক আছে। এই এটা হচ্ছে অজাতশত্রু। অজাতশত্রু হচ্ছে বিম্বিসারের পুত্র, তাই তো? বিম্বিসারের প্রতিষ্ঠিত বংশ হচ্ছে হর্ষঙ্ক বংশ। তাহলে এটা অ্যান্সার হবে মগধরাজ অজাতশত্রু কোন বংশের প্রতিনিধি ছিলেন? হর্ষঙ্ক বংশের, ঠিক আছে। এই অজাতশত্রুর একটা উপাধি আছে, সেটা হচ্ছে কুনিক, ঠিক আছে।
কুনিক।
যেমন বিম্বিসারের উপাধি হচ্ছে সেনিক, দেবনামপ্রিয় অশোকের উপাধি, মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক, ঠিক আছে।
শ্রেণী
আর অমিত্রাঘাত বিন্দুসারের উপাধি, এগুলো, এই উপাধিগুলো ইম্পর্টেন্ট আছে, এগুলো একটু জানতে হবে। আর এই অজাতশত্রু হচ্ছে, অজাতশত্রু যে সময় সিংহাসনে ছিলেন সেই সময়টা হচ্ছে গৌতম বুদ্ধের শাসনকাল, মানে গৌতম বুদ্ধের শাসনকাল না, গৌতম বুদ্ধের সময়, ঠিক আছে।
সময়কাল
সেই সময় গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে, ঠিক আছে। সময়টা হচ্ছে 486 খ্রিস্টপূর্বাব্দ। আচ্ছা, এটা হচ্ছে যে ব্রিটিশ পার্লামেন্টের কোন তারিখে, ব্রিটিশ পার্লামেন্টের কোন তারিখে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট পাস হয়? অ্যান্সার হবে 18ই জুলাই 1947, ঠিক আছে। আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1947 সালে
15 আগস্ট
15ই আগস্ট।
15ই আগস্ট, ঠিক আছে। আর তখন দেশ দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, দুটো ডোমিনানে বিভক্ত হয়ে গেছিলো, এক পাকিস্তান আর এক ভারত, ঠিক আছে।
আর
14ই আগস্ট পাকিস্তান স্বাধীন হয়েছে, 15ই আগস্ট ভারত, ঠিক আছে। ভারতের সেই সময় গভর্নর জেনারেল ছিলেন
Lord William Lord Mountbatten, Lord Mountbatten,
Lord Mountbatten না Chakraborty Rajagopalachari? Lord Mountbatten ছিলেন। তার কিছুদিন পরে চক্রবর্তী রাজাগোপালাচারী হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল যদি বলা হয় তাহলে হবে চক্রবর্তী রাজাগোপালাচারী। আর যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল তাহলে আবার ওই লর্ড Mountbatten, ঠিক আছে।
Lord Mountbatten.
আর যদি বলা হয় যে ভারতের প্রথম গভর্নর জেনারেল তাহলে লর্ড উইলিয়াম বেন্টিং। আর প্রথম ভাইসরয় যদি বলা হয় তাহলে হবে
Canning
Canning.
Lord Canning, ঠিক আছে। কালকে বলছিলাম যে 1856 থেকে 1862 সাল পর্যন্ত তিনি মানে কার্যকাল করেছিলেন।
কার্যকর করে।
তার সময় বিখ্যাত যে ঘটনাটা, ঐতিহাসিক ঘটনা ঘটে, যেমন বিধবা বিবাহ আইন মানে ইয়ে হয়েছিল, পাশ হয়েছিল। আচ্ছা, আজকে এটাই শেষ প্রশ্ন, ঠিক আছে, যেহেতু আমরা ভিডিও বড় করি না।
আচ্ছা, এখানে হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ কোন গভর্নর জেনারেল আমলে তৈরি হয়েছিল? ফোর্ট একটা নাম করা কলেজ কিন্তু, ফোর্ট উইলিয়াম কলেজ, ঠিক আছে, এটা কলকাতায় অবস্থিত। ফোর্ট উইলিয়াম কলেজ 1800 সালে প্রতিষ্ঠিত হয়েছিল ফোর্ট উইলিয়াম কলেজ, ঠিক আছে। এটা কোন গভর্নর জেনারেল আমলে হয়েছিল? Lord Cornwallis, Lord Wellesley, Lord Warren Hastings, Lord William Bentinck. অবশ্যই ব্যান্টিং তো হবে না, কারণ ব্যান্টিংয়ের শাসনকাল অনেক পরে, ঠিক আছে। 1823 থেকে 1828 থেকে 1835 অবধি ব্যান্টিং শাসন করে গেছে। তাহলে এখানে লর্ড কর্নওয়ালিসও হবে না, কারণ লর্ড কর্নওয়ালিস 93 সাল অবধি ছিলেন, ঠিক আছে, 1793। তাহলে এটার অ্যান্সার লর্ড ওয়েলেসলি হবে, ঠিক আছে, লর্ড ওয়েলেসলি। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ কোন গভর্নর জেনারেল আমলে তৈরি হয়? লর্ড ওয়েলেসলি, ঠিক আছে। আর ফোর্ট উইলিয়াম কলেজটা তৈরি করা হয়েছে কত সালে? 1800 সালে, ঠিক আছে। আর একটা আছে ফোর্ট উইলিয়াম দুর্গ, এটা বললে কিন্তু 1700 সাল হবে, ঠিক আছে, ওটা অনেক আগের কথা হলো। তো বন্ধুরা, আমরা ভিডিও বেশি বৃদ্ধি করছি না, এই যে প্রশ্নগুলো ডিসকাস করলাম এগুলি প্রিভিয়াস ইয়ারের এসআই এসেছিলো, এছাড়াও অনেক এক্সামে এই প্রশ্নগুলি এসেছিলো। জাস্ট আমরা বন্ধু মিলে আপকামিং যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো আসছে, বিশেষ করে WBP, KP, তারপর sscgd, food si, তারপরে ক্লার্কশিপের, তাই এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলে আমরা মনে করি, এগুলো নিয়েই ডিসকাস করলাম। কাজেই আমরা যেহেতু স্টুডেন্ট, প্রশ্নের মধ্যে ভুল ত্রুটি মার্জনীয়। তো সকল বন্ধুদের একান্তভাবে অনুরোধ করব, যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।